আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সিলেবাসের চতুর্থ বিষয় বাচ্চারা সিরাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে প্রশ্নোত্তর আকারে উপস্থাপন করবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানা জানার নাম কি ছিল?
আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানা জানের নাম ওয়াহাবা বিন আব্দে মানাফ।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানি জানার নাম কি ছিল?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানি জানের নাম বাররা।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদির নাম কি ছিল?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি দাদির নাম ফাতেমা।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম আয়াত কোথায় অবতীর্ণ হয়?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম আয়াত হিরা গুহায় অবতীর্ণ হয়েছে।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গুহায় কি করতেন?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিরা গুহায় আল্লাহ তাআলার ইবাদত করতেন।
দিনের জন্য এক স্থান ছেড়ে অন্য স্থানে চলে যাওয়া কি বলা হয়?
দিনের জন্য এক স্থান ছেড়ে অন্য স্থানে চলে যাওয়াকে হিজরত বলে।
মুসলমানরা সর্বপ্রথম হিজরত করে কোথায় গিয়েছিলেন?
মুসলমানরা সর্বপ্রথম হিজরত করে হাবশা দেশে গিয়েছে।
মুসলমানরা দ্বিতীয় হিজরত করে কোথায় গিয়েছিলেন?
মুসলমানরা দ্বিতীয় হিজরত করে মদিনা মুনাওয়ারায় গিয়েছিলেন।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে হিজরত করেছিলেন?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে হিজরত করেছিলেন।
এর সাথে আমাদের বাচ্চাদের নৈতিক শিক্ষা যেটা শিক্ষা দেওয়া হয়, কোন ব্যক্তির উপর আল্লাহ তাআলার অভিশাপ,
ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলার অভিশাপ যে তার পিতামাতাকে গালমন্দ করে।
কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা অসহায় করে দেন,
যে ব্যক্তি অপব্যয় অপচয় করে আল্লাহ তাআলা তাকে অসহায় করে।
পানি পান করানো কি,
পানি পান করানো উত্তম সাদকা।
রাগ হলে কি বলবে,
রাগ হলে ওযু করে নেবে।
কোন কোন ব্যক্তি মর্যাদাবান?
ওই ব্যক্তি মর্যাদা পান যে তার পিতামাতার অনুগত হয়।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা। এই ব্যাচের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট।